কোনো নেতা আছে নি? সবাই বলে, হাততালি, সবাই বলে।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন রানু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুনামগঞ্জ সদর 6 নং মোল্লাপাড়া ইউনিয়ন 8 ও 9 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী কর্মী সভা। উক্ত সভার রয়েছেন আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকল ছোট ভাই ও যুবক ভাইয়েরা, উপস্থিত সুদূর সুনামগঞ্জ থেকে আগত আমাদের জেলা নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমাদের 8 ও 9 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকের এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নির্বাচনের প্রচারণা সভা। আমরা এখান থেকে শুরু করব আমাদের আগামী নির্বাচনের প্রচার। আমরা কিভাবে আমাদের এই সুনামগঞ্জ জেলা তথা সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুরের 4 আসনে জনাব নুরুল ইসলাম নুরুল ভাইকে কিভাবে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব, সেই উদ্দেশ্য নিয়ে আজকের আমাদের এই সভা। 17টি বছর সুনামগঞ্জ বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, রাজপথ কাঁপিয়েছে আমাদের সুনামগঞ্জ জেলার বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই, যার কারণে আজ এই সুনামগঞ্জ বিএনপি তথা সারা সুনামগঞ্জে তাদের উদ্দেশ্যে রয়েছে বিএনপির নাম। আমরা চাই আমাদের এই সুনামগঞ্জে নুরুল ভাইকে আমাদের এই ধানের শীষের কান্ডারি হিসেবে আমরা দেখতে চাই। আপনারা কি সবাই চান? সুনামগঞ্জে কোনো নেতা আছে নি? সবাই বলে, হাততালি, সবাই বলে, উন্নয়নে, সবাই বলে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই একমত হয়ে নুরুল ভাইকে আগামীতে নির্বাচিত করবো। ধন্যবাদ সবাইকে।